ডাকসুর ফুল মিনিং কি বলো তো?
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখুন, বিএনপি নেতার এই একটা প্রশ্নের উত্তর ছাত্রদলের কোনো নেতা দিতে পারলেন না। এটি সম্ভবত কোনো একটা মিটিংয়ে হচ্ছিল, সেখানে বিএনপি নেতা প্রশ্নটি করেন। আমাদের গ্রামে গঞ্জে অনেক সময় দেখা যায় না যে আমাদের দাদারা বা কাকারা আমাদেরকে প্রশ্ন করেন, এমন এমন প্রশ্ন করেন হঠাৎ হঠাৎ, যে প্রশ্নের উত্তর আসলে আমরা কোথাও পড়িই নাই, জানিই না। তো তখন আমাদের খুব লজ্জায় পড়তে হয়। বিএনপির ছাত্রদলের নেতাকর্মীরা সেরকম একটি লজ্জায় পড়েছেন বিএনপিরই আরেক নেতার কাছে। তো তিনি কি প্রশ্ন করেছিলেন বলছি। তিনি তার ছাত্রদলের নেতাকর্মীদের বলেছেন যে ডাকসু মানে কি, এই প্রশ্নটি তিনি করেছিলেন। কিন্তু দুঃখের বিষয়, সামনে থাকা ছাত্রদলের অনেক নেতাকর্মীরা ছিলেন, তারা কেউই বলতে পারেনি ডাকসু মানে কি। ছাত্রদলের কেউ যে ডাকসুর এই মিনিংটা বলতে পারবে না, মানে এত নেতাকর্মীর মাঝে একজনও যে ছাত্রদলের যে ডাকসুর মিনিংটা বলতে পারবে না, এটা মনে হয় এই নেতা চিন্তাই করেননি। রাগে ক্ষোভে তিনি কিছু কথা বলেছেন, এমন কিছু কথা বলেছেন যা বিএনপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আগে আপনাদেরকে ভিডিওটা একটু দেখাই, যে ভিডিওটা আমার কাছে আছে, তারপর আমি আপনাদের সাথে এই বিষয় নিয়ে কিছুটা আলোচনা করব। আশা করছি আমার আলোচনা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ডাকসুর ফুল মিনিং কি বলো তো? বসো। বাহ, হায়রে ছাত্র, হায়রে ছাত্র দল, আমরা ছাত্র সমাজকে নেতৃত্ব দিব। নেতৃত্ব দেওয়ার মিনিমাম যোগ্যতা আমাদের নাই, নেতৃত্ব দেওয়ার মিনিমাম যোগ্যতা আমাদের নাই। এমন যোগ্যতা নাই বলেই ডাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই লাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই চাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই চাকসুতে ওরা জিতে। চারটে ইউনিভার্সিটিতে একটি বিশেষ ছাত্র সংগঠন বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করছে। কারণটা কি? কারণটা আমাদের যোগ্যতা নাই, আমাদের মেধা নাই, আমাদের কর্ম নাই, সাধারণ ছাত্র ছাত্রীদের সাথে আমাদের সম্পর্ক নাই, ক্যাম্পাসে আমার কোনো ইতিবাচক কাজ নাই। Campus, college campus, high school campus, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমার কোনো ইতিবাচক কাজ নাই। আল্লাহ এবার ফেব্রুয়ারি ইলেকশনে বিএনপি ক্ষমতায় নিবে ঠিক, কিন্তু আমার ধারণা খুব বেশি দিন আমরা ক্ষমতায় টিকে থাকতে পারবো না, যদি না আমরা মানুষের মন জয় করে চলতে না পারি। মানুষের মন কিন্তু জয় করে আমরা চলতে পারতেছি না, যে কারণে বলি 14 মাসে 14টা ভোট কমছে। ভোট কিন্তু 14টা কমে নাই, ভোট কিন্তু 14টা কমে নাই, ভোট অনেক বেশি কমছে।
ঢাকা ইউনিভার্সিটিতে, চিটাগাং ইউনিভার্সিটিতে, রাজশাহী ইউনিভার্সিটিতে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কারা পড়ে? যারা মূর্খরা পড়ে, যারা কম মেধাবী তারা পড়ে? তারা কি সব চিটাগাংয়ের পোলাপান পড়ে কিংবা রাজশাহীর পোলাপান পড়ে? রাজশাহী ইউনিভার্সিটিতে মাদারগঞ্জের আছে না দুই চারজন? সারা বাংলাদেশ থেকে রাজশাহীতে পড়তে যায়, সারা বাংলাদেশ থেকে ঢাকায় পড়তে যায়, সারা বাংলাদেশ থেকে চিটাগাংয়ে পড়তে যায়, জাহাঙ্গীরনগরে পড়তে যায়। বাংলাদেশের সেরা মেধাবী ছেলে মেয়েগুলো পড়তে যায় এই পাবলিক ইউনিভার্সিটিগুলোতে। ওরা ভোট দেয় নাই। ওই ছেলে মেয়েগুলো কিন্তু মাদারগঞ্জে বসবাস করে, ওই ছেলে মেয়েগুলো কিন্তু মেলান্দহতে বসবাস করে, সারা বাংলাদেশে ওই ছেলে মেয়েগুলো বসবাস করে। ওই ছেলে মেয়েদের, ঢাকা ইউনিভার্সিটির ছেলে মেয়েদের প্রভাব নাই বাংলাদেশে?
ওনার ভিডিও থেকে আমি পয়েন্ট আকারে কিছু আলোচনা করব, ওনার যেই মিটিংটা ছিল সেই মিটিং থেকে। তো আমি প্রথমে যে পয়েন্টটি রেখেছি, তিনি বলেছেন নেতৃত্বের যোগ্যতার সংকট রয়েছে, বিএনপিতে বর্তমানে যোগ্য নেতৃত্বের সংকট রয়েছে। তিনি বলেন, আমরা বলি যে আমরা ছাত্র সমাজকে নেতৃত্ব দিব, কিন্তু নেতৃত্ব দেওয়ার ন্যূনতম যোগ্যতাটাও আমাদের নেই। যোগ্যতা নেই বলেই মাঠে প্রতিপক্ষ জেতে। অর্থাৎ আপনারা জানেন যে ডাকসু, জাকসু, রাকসু, চাকসুতে সম্প্রতি জামায়াত ইসলামের যে শিবির রয়েছে, ছাত্র সংগঠন, তারা একক এবং খুব বলা যায় যে সবগুলি পদেই তারা জয়লাভ করেছে। তো বিএনপির এই নেতা সেই কথাটি বলার চেষ্টা করেছেন যে বিএনপিতে নেতৃত্ব দেওয়ার মতো ন্যূনতম যোগ্যতার লোক এখন নেই ছাত্রদলে, যার ফলে মাঠে প্রতিপক্ষ জেতে। যোগ্যতা নেই বলেই রাষ্ট্র ক্ষমতায় ওরা টিকে যায়। সত্যি রাষ্ট্র ক্ষমতায় টিকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি শিবিরের, জামাতের। তারপরে তিনি যে বিষয়টা নিয়ে বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে ক্যাম্পাসে ছাত্রদলের উপস্থিতির অভাব, ইতিবাচক উপস্থিতি নেই। ছাত্রদলের উপস্থিতি আছে, অনেকাংশে সেটা নেতিবাচক উপস্থিতি আছে, ইতিবাচক যে উপস্থিতি সেটা নেই। সাধারণ ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা যায় যে ছাত্রদলের ওরকম ভালো একটা সম্পর্ক নেই। তারপরে ক্যাম্পাসের সংগঠনের ইতিবাচক কোনো কাজ নেই, যে একটা ভালো কাজ দেখানো, যেটা ছাত্র শিবির করে, ওয়েলফেয়ার পলিটিক্স যেটাকে বলা হয়, সেটা ছাত্র শিবির করে, কিন্তু বিএনপি সেই তুলনায় যোজন যোজন দূরে, তারা সেই তুলনায় কোনো কিছুই করে না, বা তাদের এই চিন্তাটা হয়তো মাথাতেই আসে নাই। তারপরে এই ব্যাপারটা কিন্তু শুধু ইউনিভার্সিটির জন্য না, কলেজ স্কুল সব জায়গার জন্য ছাত্র শিবির যা করছে, বিএনপি ছাত্রদল কিন্তু তা করতে পারছে না, এই ধরনের রাজনীতি।
তারপরে 3 নম্বর পয়েন্টে তিনি যেটা বলার চেষ্টা করেছেন যে মেধাবী ছাত্র সমাজের আস্থা হারানো। আপনি দেখবেন দেশের, আমি যদি খুব সহজ করে বলি, দেশের সবচেয়ে মেধাবী ছাত্রছাত্রীরা কোথায় পড়ে? তারাই কিন্তু পড়ে পাবলিক ইউনিভার্সিটিতে। আপনি ঢাকা বলেন, চিটাগং বলেন, রাজশাহী বলেন, খুলনা বলেন, এই সমস্ত জায়গায় যারা পড়ে তারা যে মেধাবী, এটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি দেখুন আপনার গ্রামে, মানে আপনি যে গ্রামে বসবাস করেন সেই গ্রামে কয়জন আছে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র বা কয়জন আছে চিটাগং ইউনিভার্সিটির ছাত্র? দেখবেন যে হাতে গোনা যায় যে এই 10 জন আছে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, কিন্তু আপনার অনার্স পড়ুয়া অনেক স্টুডেন্ট পাবেন, বাট একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট, পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট খুব কম। তার মানে যারা সমস্ত পাবলিক ইউনিভার্সিটিতে টিকে তারা নিঃসন্দেহে মেধাবী, এতে কোনো সন্দেহ নাই। এখন এই 4টি বিশ্ববিদ্যালয়ে মেধাবীরা ছাত্রদলকে ভোট দেয় নাই। এখন এই যে যারা ছাত্রদলকে ভোট দেয় নাই, তারা তো সামনে বিএনপিকে কি ভোট দেবে? মনে হয় যে তারা বিএনপিকে ভোট দিবে? এরা শুধু ক্লাস করে না, এরা দেশের ভবিষ্যৎ চিন্তা করে, এরা ভবিষ্যৎ চিন্তা করে ভোট দেয়। এরা ওই যে আপনার কাছ থেকে 500 টাকা খেয়ে তারপরে একটা ভোট দিয়ে দিবে, এরা সেই মানুষ না। এরা বাংলাদেশের মেধাবী একটা অংশ, এরাই সামনে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে, বাংলাদেশকে এরাই সামনে চালাবে। তো এই অংশটা, এই মেধাবী অংশটা অন্তত এবার দেখা গেল ছাত্রদলের উপর আস্থা রাখে নাই, বিশ্বাস রাখে নাই। এটা কিন্তু ছাত্রদলের জন্য খুবই অ্যালার্মিং, বিএনপির জন্য খুবই অ্যালার্মিং। এটা তিনি বলার চেষ্টা করেছেন। আমার কাছে মনে হয় এই পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ। এবং আরেকটা বিষয় রয়েছে, এই যারা স্টুডেন্ট রয়েছেন তাদের তো আবার একটা সমাজ রয়েছে, একটা পরিবার রয়েছে। এই সমস্ত মেধাবী স্টুডেন্টদের কিন্তু সমাজে পরিবারে একটা আলাদা প্রভাব থাকবে। এরা যেহেতু বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্ট, এদের একটা আলাদা প্রভাব থাকবে, একটা আলাদা ভাব ব্যাপার থাকবে, এদের কথা শুনতে চাইবে, এটাই বাস্তবতা। কিন্তু এই যেই বাস্তবতা, যেই নির্বাচনগুলি আমরা দেখেছি, এই নির্বাচনের পরে এই ছাত্ররা বাড়িতে গিয়ে বিএনপির পক্ষে ভোট চাইবে, এরকম কি আপনার মনে হচ্ছে? মনে হচ্ছে এরা বাড়িতে গিয়ে বলবে বিএনপিকে ভোট দিন? এরা কাদেরকে ভোট দেওয়ার চেষ্টা করবে বা কাদের পক্ষে এরা রাজনীতি করার চেষ্টা করবে? মনে রাখতে হবে যে এই সমস্ত স্টুডেন্ট একজন মানেই 100 জন। এদেরকে অনেকেই ভালোবাসে, অনেকেই পছন্দ করে, অনেকেই বিশ্বাস করে এই সমস্ত ছাত্রছাত্রীদের। এটা কিন্তু বিএনপির জন্য মনে রাখার বিষয়। যদিও বিএনপির নেতাকর্মীরা অনেকেই বুঝেন যে ডাকসু, জাকসু, রাকসু, চাকসুতে নির্বাচনের হার সামনের জাতীয় নির্বাচনে খুব ভালোভাবে পড়বে, কিন্তু বিএনপির কিছু নেতা আছেন যারা আসলে এটাকে উড়িয়ে দিতে চান। আমার কাছে মনে হয় উড়িয়ে দেওয়াটা ঠিক হবে না, এটাকে খুব ভালোভাবেই বিএনপির মাথায় নিতে হবে।
এবারে তিনি পরের যে পয়েন্ট নিয়ে কথা বলেছেন যে সামনে বিএনপি হয়তো ক্ষমতায় আসবে, এবং তিনি এভাবেই বলছেন যে আল্লাহ চাইলে ফেব্রুয়ারিতে বিএনপি ক্ষমতায় আসতে পারে। ঠিক আছে, আসতে পারে, কিন্তু মানুষের মন জয় করতে না পারলে বেশি দিন টিকে থাকতে পারবা না। মানে এটা একবারে সত্য একটি ব্যাপার। বিএনপি যদি সামনে মানুষের মন জয় করতে না পারে তাহলে অবশ্যই বিএনপি বেশি দিন টিকে থাকতে পারবে না। এদেশের মানুষ সাম্প্রতিক সময়ে যেই অংশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, যেই অংশের বিরুদ্ধে লড়াই করেছে, যেই রাষ্ট্র ক্ষমতার বিরুদ্ধে লড়াই করে ফ্যাসিবাদকে পতন করে পালাতে বাধ্য করেছে, আর কি এমন শক্তি আসলে তাদের সামনে এদেশের মানুষ লড়তে পারবে না। কারণ এই দেশের মানুষের এখন মন মানসিকতায় একটা স্বাধীনতা বোধ চলে আসছে। সুতরাং বিএনপি যদি মানুষের মন জয় করতে না পারে তাহলে সামনে তাদের জন্য কিন্তু খুব খারাপ কিছুই আছে, এটা নিঃসন্দেহে। তারপর তিনি যে কথাটি বলার চেষ্টা করছেন সেটি হচ্ছে ভোট যে কমছে এই সংকেত হচ্ছে ডাকসু, জাকসু, রাকসু, চাকসুতে। এটার হার স্পষ্ট যে বিএনপির ভোট কমেছে। আমরা সাম্প্রতিক সময়ে কিছু জরিপও দেখেছি যে বিএনপির ভোট কমতে, অবশ্য কিছু কিছু জরিপে দেখলাম জামায়াতেরও ভোট কমছে, অর্থাৎ ভোটাররা আস্থা হারিয়ে যাচ্ছে। ক্যাম্পাসে না থাকলে দেশের ভবিষ্যৎ রাজনীতিতেও ছাত্রদলের জায়গা হবে না বলে এই নেতা একটা ভবিষ্যৎবাণী দিয়েছেন আর কি। তো এই ভিডিও থেকে যেটি সার কথা, যেটি মূল কথা আমি বলার চেষ্টা করব যে ছাত্রদলের যে সংকট সেটি স্লোগানে নয়, সেটি বাস্তবে মেধায়। ছাত্রদলের সংকট এখন বাস্তবে মেধায়, আর পোস্টার নয়। অনেক বেশি পোস্টার দিয়ে লাভ হবে না, ইতিবাচক প্রভাব দেখাতে হবে, ওয়েলফেয়ার পলিটিক্স করতে হবে, ভালো কাজ করতে হবে, বিনয়ী ভাব দেখাতে হবে, বিনয়ী হতে হবে। এগুলি ছাত্রদলের এখনকার শেখার উচিত বা মনে রাখা উচিত খুব ভালোভাবে। আর এটা যদি ছাত্রদল না করে, এটা যদি বিএনপি না করে, তাহলে এই যে পরাজয়, চারটি বিশ্ববিদ্যালয়ের যে পরাজয়, এটা কিন্তু আগামীর পরাজয়ের একটা রিহার্সেল হয়ে থাকবে বিএনপির জন্য। তা আজ এ পর্যন্তই। যারা এতক্ষণ ঢাকা নিউজের সাথে আমার এই আলোচনা শুনছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।